Hello friends, Samar Koyel vlog channel তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুব ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে শিবরাত্রির জন্য। এখন বাজে রাত 3:30। তো দেখো আমরা হচ্ছে ঘাটে চলেও এসেছি, 3:30-র সময় বেরিয়েছি বাড়ি থেকে। তো দেখো সব কিছু কেনাকাটা রেডি হয়ে গেছে, আমরা এখন স্নান করে নেব। দেখো চারিদিকটা এখনও অন্ধকার, তো এর মধ্যে আমরা দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি। সবাই রেডি হচ্ছে স্নান করার জন্য, কি কি নেবে না নেবে। দেখো দাদা ত্রিশূল টিশূল সব কিছু নিয়ে যাওয়া হয়েছে, শ্যাম্পু ট্যাম্পু বের করা হয়ে গেছে, এখন আমরা স্নান করবো।
আরে দাঁড়াও, আগে আমার দুটো দেওয়া আগে, তারপরে সবার।
তো আমরা রেডি হয়ে গেছি, ঘাটে থেকে জল তুলে নেওয়া হয়ে গেছে। এখন সবাই, আমি ভেবেছিলাম এমনি গাড়িতেই চলে যাবো, হেঁটে যাবো না। তো এখন ভাবছি না, সবার সঙ্গে হেঁটে যাই।
এই যে টাকা,
তো চলো।
আমাদের একটু ব্লক করতে হবে।
তো দেখো আমরা জল তুলে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি হাঁটার জন্য। আর যারা যারা এসেছিলো তারা সবাই টোটোতে চলে গেছে, শুধু আমি, সেতু বৌদি আর চন্দন দাদা দেখতে পাচ্ছ সামনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো অনেক রাস্তা, খুব কষ্ট। তো দেখো বাড়ি এসে একদম ক্লান্ত হয়ে গেছে, একদম টায়ার্ড, পাগুলো ব্যথা হয়ে গেছিলো, ওর জন্য একটু খুব কষ্ট হচ্ছিল। পাগুলো যত বসে থাকছে ততই ব্যথা হচ্ছে। আর ওরা আগে চলে এসেছিলো বাড়িতে, তো আসার পরে আমি কতক্ষণ একটু বসেই ছিলাম। তো দেখো দিদি, আরেকটা বোন, আমার মেয়ে সবাই ফুলের মালা গাচ্ছে। তো দেখো মুখ টুক দেখে বোঝা যাচ্ছে কত টায়ার্ড। ওই দেখো পা ব্যথা, মানে প্রচণ্ড পা ব্যথা হয়েছে। আর রাস্তায় সব কুচি কুচি পাথরগুলো ছিল, ওর জন্য বেশি কষ্ট হয়েছে। তো দেখো একটু বিশ্রাম নেওয়ার পর তার কিছুক্ষণ পরে আবার কাজে লেগে পড়েছি আমরা। এটা হচ্ছে আমার যা, আমি আর আমার সেতু বৌদি। এখানে লুচি ভাজতে শুরু করে দিয়েছি, মানে ঠাকুরের ভোগ প্রসাদের জন্য। আর এখানে হচ্ছে পাশে গ্যাসে ওখানে হবে ঠাকুরের জন্য সুজি, খিচুড়ি, পায়েস, এইসব টুকটাক। তো সবাই মিলে হাতের সঙ্গে লেগে পড়েছি কাজে, বেশি মানুষ তো নেই। আর সবাই বড়রা যারা আছে তারা অন্য কাজ করছে ঠাকুরের মানে জিনিসপত্র গোছানোর জন্য। তো সবাই মিলেমিশে করছে, খুব ভালো লাগছে, সবাই খুব আনন্দ করছি, মানে খুব মজা হয়েছে এটাই আর কি। মানে বাড়িতে একটা কাজ সবাই একসঙ্গে করলে সব কিছু খুব ভালো লাগে। তো বললাম দেখো ছোট বৌদি, এটা হচ্ছে বড় জেঠুর ছোট বৌমা। তো ছোট বৌদি হচ্ছে গ্যাসে এখানে হচ্ছে ঠাকুরের ভোগ করা হচ্ছে, মানে খিচুড়ির প্রসাদ। তো দেখো বৌদি এখানে একটু বসে একটু রেস্ট নিচ্ছে। সব মুখ চোখ থেকে মানে মুখের দিকে তাকানো যাচ্ছে না, এরকম অবস্থা। হেঁটে এসে মানে এতটা ক্লান্ত। আবার যদি হাঁটা অভ্যাস থাকতো তাহলে অতটা কিছু মনে হতো না। তো চলো দেখো ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরে তোমাদের একটু দেখিয়ে দিই কী কী গোছানো হয়েছে। মানে এখনও বিকেল, সন্ধে মানে হবে হবে এরকম টাইম। তো দেখো খাবার দাবার সব কিছু এখানে তুলে রাখা হয়ে গেছে, ঢাকা দেওয়া আছে, সব কিছু রেডি ভোগের জন্য। আর এখানে দেখো ঠাকুরের ইয়েটা আলপনা করেছে সেতু বৌদি। তো একটু বিকেলে টাইম পেয়েছিল, সব কাজ মাজ করার পরে এটা আলপনা করে নিয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে আমাদের বাঘগুলো রাখা রয়েছে, আর সব কিছু রেডি, শুধু ফল প্রসাদটা করলে হয়ে যাবে। চিড়ে ঠিড়ে সব কিছু রাখা রয়েছে ভোগের জন্য।
আর ঠাকুর ঘরটা সব মানে খুব সুন্দর করে সাজিয়েছে চন্দন দাদা আর হচ্ছে আমার ভবতোষ দাদা, দুই দাদা মিলে ঠাকুর ঘরটা সাজিয়েছে খুব সুন্দর করে, মানে খুব ভালো লাগছে। আর দেখো রাত্রেবেলা ঠাকুর ঘরে সব কিছু প্রসাদের জন্য তৈরি, সব কিছু রেডি টুকটাক। আর আমাদের ঠাকুর মশাইও চলে এসছে, উনি যেরকমভাবে বলছে আমরা সেরকমভাবে গুছিয়ে দিচ্ছি ফুল টুল সব কিছু। মানে আমরা তো পরে হেঁটে এসেছিলাম, আর মা ছিল, জেঠিমা ছিল, ওরা হচ্ছে ভোরবেলার জিনিসপত্র স্নান টান করে এসে বেলপাতা টাতা সব কিছু যজ্ঞের জন্য সব কিছু ওরা গুছিয়ে রেখেছিল। তো দেখো ঠাকুরমশাই চলে এসেছে বলে রাত্রেবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। ঘরের মধ্যে অন্ধকার, আর আমরা বুঝতেই পারছি আমাদের ঘর ঠর পুরো ভেঙে একাকার, কিছুই গোছ গাছ নেই, কিছু মানে খুঁজে পাচ্ছি না এরকম।
হ্যাঁ দিয়ে দিন, মারা দিয়ে দিন। নম সূত্রেণ কথিতং নানা
আর দেখো যে ফুলের মালাগুলো মানে বানানো হয়েছিল সেগুলো বাবা ভোলানাথের মাথায় দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের ঠাকুরের পুজো কিন্তু আমাদের বাড়িতে অনেক বছর ধরে পুজো হচ্ছে। তো সবাই মিলে এক জায়গায় হলে যে খুবই মজা হয়, এটা কিন্তু মানতেই হবে। আমার খুবই ভালো লাগছিল, সবাই মিলে যে যার মতন মানে আনন্দ করছে, সবাই মিলে মিলেমিশে একসঙ্গে কাজ টাজ করা হচ্ছে। আর বাড়িতে পুজো হলে তো একটা অন্যরকম লাগে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে।
ঈশানায় নম।
আর আমার চ্যানেলে যারা নতুন আছো, নতুন দেখছো ভিডিওটা, তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
নম ওং ঈশানায় নম।
আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
মধুপ বেলাগণ্ডস্থলং দন্তঘাত বিদারী তারি বীরধরৈ সিন্ধু সভাকরং বন্দে শৈলাসসতং গণপতিং সিদ্ধিপ্রদ।
তো দেখো আরতি হয়ে গেছে, এবার বসে পড়েছে যজ্ঞ করতে। তো অনেকটা টাইম ধরে পুজো করেছে, কিন্তু উনি খুবই ভালো পুজো করেছে। তো দুপুরবেলায় সব কিছু গুছিয়ে রেখেছিল, পাটকাঠি, অনেক রকমের কাঠ, বেল কাঠ, নিম কাঠ, কুল কাঠ, আম কাঠ, শাল কাঠ, অনেক কিছু দিয়ে সবকিছু গুছিয়ে রেখেছিল। তো দেখো চারিপাশে বালি দিয়ে ইটের ওপরে এরকম ভাবে সবকিছু গুছিয়ে নিয়েছে। ব্রাহ্মণ মশাই এখন যজ্ঞ করছে, আর আমরা কিন্তু সবাই চারিপাশে একভাবে সবাই বসে আছি।
তো দেখো এখন কি হচ্ছে, সবাই মাথায় ভালো করে ঘুমটা টানছে। কেন আমি কিন্তু এটা জানতাম না কারণটা, তো উনি বলে দিল। এক এক ব্রাহ্মণ মশাই মানে ঠাকুর মশাই এক এক রকম ভাবে বলে। তো যজ্ঞের সময় নাকি চুল দেখাতে নেই, মানে মাথা বের করে রাখতে নেই। তো আমরা সবাই সবার মতন ভালো করে ঘোমটাটা বড় করে দিয়ে নিলাম। এটাও একটা ভালো জিনিস, ভালো লাগলো শুনে দেখে। তো সবকিছুর মধ্যে একটা টেনশন হচ্ছিল যে রাতটুকুনি পুরো জাগতে পারবো তো না ঘুমিয়ে পড়বো, কি হবে সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছিল। তো সবারই একটাই চিন্তা হচ্ছে, সবাই মিলে যদি গল্প করা যায়, সবাই মিলে যদি আড্ডা দেওয়া যায়, তাহলে হয়তো ঘুমটা আসবে না। তো নিচে অনেক সুন্দর করে মাদুর পাতা ছিল, তো সেখানে সবাই মিলে খুব ভালোভাবে আড্ডা দেবো এরকমভাবে একটা প্ল্যান চললো। নয়তো অতটা রাত একা একা কি করবো, কেউ কারোর মতন ফোন দেখবো না কি করবো, ফোন দেখলে অন্য মানুষটা কি করবে, এই নিয়ে খুব হাসি ঠাট্টা, খুব মজা হচ্ছিল, কে কি করলো না করলো ওই নিয়ে মজা। আর আমাদের ছোট ছোট যেই দুটো ছিল, অনুষ্কা আর হচ্ছে মিথি, তোমরা সবাই যা চেনো, তো ওই দুটোতে যা ঝামেলা বাঁধাচ্ছিল, গান করছিল, নাচছিল, ওদেরকে নিয়ে সময়টা মানে ভালোভাবে কেটে যাবে এরকম একটা ব্যাপার, কেটেও যাচ্ছিল। তো দেখো ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতন সব কিছু গোছগাছ করে নিয়ে উনি ওনার মতন যজ্ঞই বসে গেছে।
ওম ভূর্ভুবস্বতঃ ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
আগে কিন্তু জানতাম যে যজ্ঞ করবে ঠাকুরমশাই শুধু তার মাথাটা ঢাকে, কিন্তু এখন দেখছি না, আমাদের মাথাও ঢাকতে বললো, এটা আমি নতুন দেখলাম।
ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য রত্নধাতমম।
তো এক এক ঠাকুরমশাই এক এক রকম বিধান।
ওম মহাদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে।
ওম ভূর্ভুবস্বঃ অগ্নিস্থাপনে বিনিয়োগ।
আর যারা চ্যানেলটিতে মানে নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সবাই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে।
ওম বিষ্ণুবে বহুরূপায় পরমাত্মনে স্বাহা।
তাহলে তোমরা সবাই আমার পাশে থাকলে তোমাদের সাথে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো।
ওম নমঃ শিবায় শান্তায় কর্ণেত্র হেতবে নিবেদয়ত্মানং ত্বাঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ।
সরকার দিছে। হ্যাঁ।
অত দিব না।
ওম ভূর্ভুবস্বতঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো।
আমাদের পুজোটা কমপ্লিট হলো। দেখো তারপরে 12টার সময় আমরা জল ঢালছি, মানে চারটে প্রহরের মধ্যে চারবার জল ঢালা হবে। তো এটা প্রথম প্রহরে জল ঢালা, মানে 12টার সময়, 12টাতে মানে ঠাকুরমশাই বলে গেল 12টায় জল ঢালতে হবে, 2টোর সময় আর 4টের সময়। আর তার আগে একবার জল ঢালা হয়ে গেছে। তো সেই প্রথম 12টার সময় আমরা জল ঢালছি। তো দেখো সবাই একে একে জল ঢেলে নিচ্ছে। আর ক্যামেরা ধরার জন্য একটু অসুবিধা তো হবেই, মানে ঘরের মধ্যে সবাই আছে, এর ক্যামেরা ও ধরে দিচ্ছে, এখন আমার ক্যামেরাটা ধরে দিল সেতু বৌদি।
ওই তো স্নান করাইতে দিলাম, ওম গঙ্গা ওম গঙ্গা করে দিয়ে
কয়টা বাজে দেখো, ঘি এবং ঘি 4টে বাজে, 4টে।
ওম গঙ্গা। এটা মধু তো। হ্যাঁ,
এ দেখুন আমাদের বর্তিরা সব খিচুড়ি খেতে বসছেন, পুজো করেছে।
থাক, আমি ধরছি।
দেখো,
ও যাবই যাবই।
ঘ্যাট আর খিচুড়ি,
হুম হুম হুম, এই দেখো এক খিচুড়ি। হ্যাঁ বল।
ঘ্যাট ও গরম,
ঘ্যাট গরম।
খিচুড়ি গরম। তো দেখো গরম গরম খিচুড়ি খেতে বসে পড়েছি। তো ক্যামেরাটা ধরে দিল আমার মা, কেমন ধরেছে বলো। আর দেখো এখানে সবাই খিচুড়ি মানে ফল প্রসাদ নিচ্ছে। তো আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বাই।